আমি আসতেছি।
রাখে রাখ। আসসালামু আলাইকুম, Krisok Bondhu Sajid YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আমার নিজের বেগুনের জমিতে স্প্রে করছি। এটা আজকে আমি বলবো কি স্প্রে করছি এবং কি সমস্যা হয়েছে সেজন্য কি স্প্রে করছি। তো প্রথমত আমার গাছে মাকড় দেখা দিয়েছে, সেজন্য আমি মাকড় ব্যবহার করছি। প্রথমে আমি কি ব্যবহার করছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি প্রথমত ব্যবহার করছি আমি টাইটিন অ্যাবামেকটিন বেনজয়েট, এটা হচ্ছে মাকড়নাশক, এটা স্প্রে করছি। তো এবার আমি দেখাবো আপনাদেরকে যে মাকড় রোগটি কিভাবে বুঝবেন। তো চলুন, এই যে এই পাতাটা দেখুন, এই পাতাটা দেখলে বোঝা যাবেন এরকম প্রায় সব গাছে দেখা দেবে। এটার মানে হলো মাকড়। তো এটার জন্য যেটা দেখালাম আপনাদেরকে টাইটিন, সেটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন লাইক করে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।